শীত চলে যাচ্ছে, বাজারে অনেক কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে এখন। এই কড়াইশুঁটিগুলোকে কি করে সংরক্ষণ করে রাখবো যাতে আমরা সারা বছর কড়াইশুঁটিগুলোকে ব্যবহার করতে পারি, সেটাই আজকে আমি একটু দেখাচ্ছি। কড়াইতে জল নিয়ে নিয়েছি, জল গরম হলে তাতে নুন চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কড়াইশুঁটি। ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিট কড়াইশুঁটিগুলোকে ফুটিয়ে নেব। ফুটে আসলে একটা ছাঁকনির সাহায্যে অতিরিক্ত জল ঝরিয়ে কড়াইশুঁটিগুলোকে তুলে নিলাম। কড়াইশুঁটিগুলো তোলা হয়ে গেলে এগুলোকে একটা তোয়ালের মধ্যে বিছিয়ে দিলাম, যাতে অতিরিক্ত জল থাকলে সেগুলো যেন শুকিয়ে যায়। এইভাবে তোয়ালে দিয়ে কড়াইশুঁটিগুলোকে মুছে মুছে আমরা অতিরিক্ত জল ঝরিয়ে নেব এবং কড়াইশুঁটিগুলোকে 15 থেকে 20 মিনিট তোয়ালের মধ্যেই রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে কড়াইশুঁটিগুলো আমরা একটা জিপলক ব্যাগ নেব, তার মধ্যে কড়াইশুঁটিগুলোকে তুলে নিয়ে সেগুলোকে সারা বছরের জন্য রেফ্রিজারেটরে সংরক্ষণ করব, যাতে আমরা সারা বছর খুব ভালো করে কড়াইশুঁটিগুলো ব্যবহার করতে পারি।